চলুন আজকের মার্কেট কন্ডিশন নিয়ে একটু ডিসকাশন করি। 1:42 বাজে, মার্কেটের কন্ডিশনগুলো একটু খেয়াল করুন। আমি একটু দেখানোর চেষ্টা করেছি যে এখানে বুল, বিয়ার, তারপরে ন্যাচারাল যেগুলো আছে, তারপর সাথে সাথে ইন্ডেক্সটা দেখেন 170টা আপ আছে, 151টা ডাউন আছে, 73টা আনচেঞ্জ। তার পাশাপাশি আপনারা একটু খেয়াল করেন স্ক্রিনের দিকে যে টপ সেক্টর যেগুলো সেগুলো কীভাবে মুভমেন্ট করছে। তো কন্টিনিউয়াসলি এরকম মুভমেন্ট করে, আপনারা রাইট সাইড একটু খেয়াল করে দেখেন, এভাবে কন্টিনিউয়াসলি মুভমেন্ট করে। সেই মুভমেন্টটাই আসলে আমরা ইন্ডেক্সের উপরে প্রভাবটা দেখতে পাই। তো আমি যখন স্ক্রিনটা রেকর্ডিং করছি, আপনাদের সাথে যখন শেয়ার করছি, তখন দেখেন মার্কেটের কন্ডিশন কত, 8.99%, মানে 99 ইন্ডেক্স বেড়েছে। তো এই চেঞ্জটা আমরা লক্ষ্য করছি, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আমি একটু চেষ্টা করব যে মার্কেটটা একটু মনিটর করার জন্য। আপনারা কি যে একটু নিচের দিকে খেয়াল করেন যে সেক্টরের পাশাপাশি কী কী জিনিসগুলো মুভমেন্ট হচ্ছে, সেক্টরের গেইনার কারা, তারপরে ট্রেডিং সেক্টরগুলোতে কোনটা আপ হচ্ছে কোনটা ডাউন হচ্ছে, সেক্টর ওয়াইজ কোনটা গেইনার কোনটা লুজার। পাশাপাশি দেখেন ব্লক শেয়ারগুলার একটা চার্ট দেওয়া আছে, একটা সামারি দেওয়া আছে স্ট্যাটিস্টিক্স। তার পাশাপাশি আপনারা দেখেন রিয়েল টাইমে আসলে ভ্যালুগুলো কীভাবে চেঞ্জ হচ্ছে, টুডেজ ভ্যালু, ইয়েস্টারডে ভ্যালু এবং উইকলি যে অ্যাভারেজটা সেটাও এখানে দেওয়া আছে। তার পজিটিভ ইম্প্যাক্ট যেগুলো পড়ছে ইন্ডেক্সের উপরে সেটাও এখানে দেওয়া আছে। তো এই সামারিগুলো আপনাদের সাথে ডিসকাশন করা অ্যাকচুয়ালি আপনারা যখন মার্কেট চলাকালীন সময় আপনারা কীভাবে মার্কেটটা মনিটরিং করবেন, মনিটরিং করার জন্য আমি আসলে এইভাবে করে একটু দেখার চেষ্টা করি, হঠাৎ করে কোনটা মুভমেন্টে চলে আসলো, কোনটা মুভমেন্টে ছিল না সেটা আবার মুভমেন্টে চলে আসলো, এগুলো একটু দেখার চেষ্টা করি আমি সবসময়। আপনারা দেখেন এই যে এগুলোর মধ্যে স্ক্রিনগুলোর মধ্যে রাখলে দেখতে পাচ্ছেন যে মানে ইয়াগুলা টেকনিক্যাল চার্টগুলো দেখতে পাচ্ছেন, এই চার্টগুলো এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এগুলাতে স্ক্রিনের মধ্যে আসলে আপনি টাচ করলেই এটা মানে স্ক্রিনের মধ্যে কার্সর রাখলে আপনি এটা পেয়ে যাবেন। তো আজকে গেনারের যেই লিস্টটা এরকম ছিল যে এসপিসিএল প্রথম ছিল, তার মানে অর্থাৎ পাওয়ার সেক্টরগুলো মুভমেন্ট ছিল, দরিন পাওয়ার ছিল। তারপরে এদিকে দেখেন যে লুজারের অবস্থাগুলো, বিএসআরই, তারপরে প্রাইম সিমেন্ট, জিআইবি। তো এইভাবে করে আসলে এই জিনিসগুলো এখানে আছে। প্রোগ্রেসিভ লাইফটাও আজকে ডাউনে গিয়েছে। এর মধ্যে মনে করেন টপ ভ্যালু কোনগুলা, তারপরে টপ ভলিউম কোনগুলা, এগুলা এখানে দেওয়া আছে। পাশাপাশি চেঞ্জিংগুলো আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। জাস্ট মনিটরিংয়ের জন্য এটা আমার কাছে মনে হয়েছে বেস্ট, এই জন্য আপনাদের সাথে আসলে শেয়ার করা।
আপনাদেরকে আসলে দেখেন জিনিসগুলো কীভাবে মুভমেন্টগুলো হচ্ছে। মুভমেন্টগুলো আসলে খুবই জরুরি জিনিস। আপনি যদি এটা ধরতে না পারেন ট্রেডিং টাইমে, তাহলে আপনার জন্য ট্রেড করাটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তো এই ডিফিকাল্টিসগুলো আমরা আসলে যতটুকু রিজলভ করতে পারবো, যতটুকু এড়িয়ে যেতে পারবো, ততই আমাদের উন্নতি হবে। আপনারা দেখেন যেগুলো পজিটিভ ইম্প্যাক্ট পড়েছে সেগুলো এখানে দেওয়া, নেগেটিভ ইম্প্যাক্টগুলো এখানে আপনাদেরকে দেখায়। জাস্ট একটুখানি নজর দিয়ে রাখা আর কি। একটা টাইম তো আপনি 300 350 কোম্পানি আপনি আসলে মনিটরিং করতে পারবেন না, এই আর কি। যে ব্লক শেয়ারগুলোর একটা লিস্ট সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। দেখেন কিছুক্ষণ আগে যেটা দেখেছিলাম আপ হয়েছে এখন 162টা কোম্পানি, 156টা ডাউনে চলে গেছে। তো এটা এখন দেখেন 6.28 ইন্ডেক্স ইয়া করেছে, মুভ করেছে, পজিটিভ মুভ করেছে, যেটা আমরা শুরুতে 9 পয়েন্ট সামথিং দেখেছি। এটা একটা ডিফল্ট একটা চার্ট আর কি। এই চার্টটাকে আমরা আমাদের মতো করে আসলে চেঞ্জ করে নেব আর কি। দেখুন এটা হচ্ছে আমাদের ইন্ডেক্সটা। ইন্ডেক্সটা নিয়ে একটু মুভমেন্টটা একটু দেখানোর চেষ্টা করছি, কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে দেখেন আরএসআই মাথাটাও একটু উপরের দিকে উঠেছে, ইন্ডেক্সটা গত দিনের থেকে আজকে পজিটিভে যাওয়ার চেষ্টা করছে। আমরা একটা ট্রেড লাইন একটু হরিজন্টাল একটা ট্রেড লাইন একটু আঁকার চেষ্টা করছি সাপোর্ট রেজিস্ট্যান্স বোঝার জন্য। আমরা একটু আরএসআইটার অবস্থাটা একটু দেখি। আরএসআইটা যে একটু মাথার দিকে উপরের দিকে ওঠার চেষ্টা করছে সেটা একটু আঁকার চেষ্টা করি। আমরা একটা সাপোর্ট লাইন আঁকলাম আর কি, কিন্তু এটাকে একটু লাল করে দেওয়ার একটা রিজন, সেটা হলো এখান থেকে যদি ভেঙে নিচে আসে তাহলে বেশ খানিকটা যা সময় নামতে পারে, যার কারণে আমি এটাকে আজকে ইন্ডেক্সের পরীক্ষা বলছি। এই সামান্য জিনিসটা আসলে আপনাদের সাথে শেয়ার করা আর কি। Thank you very much.